কোরআনে একটা হাত আছে জাতির পিতার নামে কোরআনে সুরা সুরাই ইব্রাহিম তেরোবার আছে দেখেন সাত নম্বর আয় ওয়া লাইন সাকার তুম্লা লাজিদাকুম বা আমি যা দিয়েছি তা পেয়ে তুমি যদি সুক্রিয়া আদায় করো কৃতজ্ঞতা স্বীকার করো শুকর গুজারি করো আমি আল্লাহ আরও বেশি করে দিব বাড়ায় দিব বরকত রহমত কার হাতে আল্লাহর হাতে এই বিশ্বাসটি ফেদ অ্যান্ড ডিপ সেন্স যদি অন্তরে থাকে মাস্ট বি সেই আপনি অবশ্যই বলবেন খাওয়ার আগে বিশ মিল্লাও খাওয়ার পরে আলহামদুলিল্লাহ আর একটা দোয়া আছে এটা জানেন কিনা জানিন আলহামদুলিল্লাহিয়া তামানি হাজা কুয়াতে এই দোয়াটা কোনো পুরুষ এবং নারী আপনি আপনার ছেলে বা মেয়ে বা আপনার ওয়াইফ বা আপনার মা বা শাশুড়ি আপনার দাদি নানি আপনি বা এনিবার এনি পারসন একবার যদি খাওয়ার পরে কেউ পড়ে যে কাইন্ড অফ থিং যে কোনো জিনিস খাওয়ার পরে আলহামদুলিল্লা তামানি হাজা রাজা কানি ইমেন গাই রে

কোরআন যতবারই শুনবেন ততই নাকি আর গান যতবার শুনবেন ততই পাপ কথা ঠিক ঠিক বললেন তুই একজন আর তো ঠিক করলেন না মন খারাপ কত বলেন না গান হারাম না হালাল এই হারামের মধ্যে মানুষ ঢুকছে কম না বেশি আল্লাহ কি মজা পান আমার মাথায় ধরে না মমতাজের গানে কি পাইছেন রুলাল সাবি সাবিনের গানে কি পাইছেন গান শিখানো হারাম গানের টাকা কামাই করা হারাম গান বলা হারাম গান শোনা হারাম কথা ঠিক আছে সাবধান মা বোনেরাও বলছে সাবধান গানের থেকে যদি দূরে থাকেন তাহলে টিভি মনিটর মোবাইল ফোন ইয়ারফোন লাগাই দিই দিন রাত শুনে চুপ করি শুনে গোপনে শুনে ননসেন্স আল্লাহর ভয় নাই কথা ঠিক না বেঠিক আল্লাহর ভয় নাই আল্লাহবাগ একদিন ধরে ফেললে একটা আয়াত পান নাই কোরআনে আছে সোরা বাণ ইসরাইল পনেরো পাড়া সত্তরিশ নম্বর আয় থার্টি সিক্স বেগে রাখেন পরে মিলান ইন সাম আওয়াল বাসার আওয়াল ফুয়াদা কুল্লু ওলাকা কা দা আনুঘোমা সোলা নিশ্চয়ই আল্লাহ কয় বান্দা তোমার কান, নিশ্চয়ই তোমার চখ নিশ্চয়ই তোমার অন্তর এদেরকে তার কর্ম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কান দিয়া কি শুনছেন চোখ দিয়া কি দেখছেন অন্তর দিয়া কী কল্পনা করছেন এদেরকে যদি আল্লাহ জিজ্ঞাসা করে আল্লাহর কাছে যদি বলে দেয় বাসা বড় কঠিন কথা ঠিক না বেটি আল্লাহর নাম যে গাফরুর রহিম আল্লাহ ক্ষমাশীল দিল এই জন্যই মানুষ বাঁচবে এবারে সোহর আমি বলছিলাম কি কি কাম করলে গুনা মাফ করে দিবে আল্লাহ একটা বললাম কোরানের মাহফিলে যে আসবে সে পুরুষ মহিলা যেই হোক আল্লাহ তার অতীতের গুনাগুলা মাফ করে দিবে আর দুইটা শুনেন বেশি বলবো না দুইটা বলি তাই ভালো করে বুঝবেন আন উসমানরা জেল্লা তালান হোক সাল্লাহ হে সাল্লাল্লাহ ইহ সাল্লা মাম তো আজফা সালব জোখার ফতাইয়া হোমেন দা তিয়াস পারি হাদিস টা রোখারি আমার ম জগত তুমি উজু করবা উজু করতে গেলে আগে হাত ধুতে হয় আগে না পা ধুতে হয় আগে তাহলে তো ভালোই জানেন গো আলহামদুলিল্লাহ অনেক আছে জীবনে উজু করে না ওই যে করোনার টাইমে গভর্নমেন্ট কি বললো খালি মুখ ধাও খালি মুখ ধাও না খালি হাত ধাও উজু করার কথা পাই না যে উজু করো দোয়া পড়ো উজু আগেও দোয়া শেষেও দোয়া এগুলো কয় না খালি কয় মুখ ধাও নাহলে হাত ধাও নাহলে পা ধাও আছে খালি ধাও একটা ধাও বলবে কোথেকে তার মধ্যে তো সে অজুর গুণটা থাকা লাগবে নাকি তবে তো অজুর কথা বলবে অজু করলে খালি গুণা ময়লাই চাপ হয় না গুণা সাপ এই যে শোনেন মন খারাপ মানতাল তাতে আসেন মনে কিছু নিয়ে না বহু মুসলমান পুরুষ এবং মহিলা উজু করা জানে না অজুর মধ্যে মারাত্মক মারাত্মক ভুল করে নামাজ পড়ে অজুর ফরফিট আপনার নামাজ ফরফিট মুখস্থ করে রাখেন কথা অজু বাতিল রিজেক্টেড হবে অজুটা করলেন রং নামাজ রং আবার এমন মুসলমান আমি নামাজ পড়তে দেখছি অজু করেনি নামাজে দাঁড়াইছে আমি ধরলাম পরে চাচা তুমি তো অজু করলাম না নামাজ পড়লাম সবাই তো করছে আমি একলা না করলে কি হবে আল্লাহ ওটা জানবেই না দেখছেন কথার সাইজ আজান দিছে মসজিদে নামাজ পড়ে না আজান দিয়ে চলে যায় আমি ধরছিলাম চাচা আজান দিলে নামাজ পড়লে না কে চাচা আমাকে রাখছে বেতন দিয়ে আজান দল লাগে নামাজ পড়ার কথা কয়নি টুপি মাথার দিবি পাঞ্জাবি গায়ে দিয়ে এফতারে বসে আছে আমি চাষা এফতারে বসে আমি কিন্তু তোমাক দিনে খাইতে দেখছি এটা দূরের কথা এটা আমার গ্রামের কথা কইতেছি তখন কয়ে চাচা আর বেশি কই না মান সম্মান নষ্ট হয়ে যাবে তখন কে খাইছি খাইছি এখন এফতার আর তারপর পরে বলবো রোজা থাকে না তুই মার দিয়ে একটা বিশাল পাঞ্জাবি সাদা গায়ে দিয়েছে এফতার খর লাগি বসে আছে একজুত জুতা মারা ফরজ নন সেন্স মুনাফিক রোজা থাকে না তুই মাস দিয়ে একজন ভালো ইফতারি দিবে পাঞ্জাবি গায়ে দিয়ে এসে বসে আছে আপনার এদিকে এরকম নাই এদিক দিয়ে ভালো ইনশাল্লাহ হস করে এসে দাঁড়িয়ে রাখে না হস করে এসে নামাজ পড়ে না নন সেন্স কত খারাপ আমি একজন এক ধরছিলাম ঢাকাতে চাচা তুমি তো তিনবার হস করেছো তো দাঁড়িয়েও নাই তুমি ফজরের নামাজও পড়ো না আমার কোনো অক্ত দেখা যায় না চাষা বেশি ফটর ফটর করো না আমি আরো দুইবার হস করবো পাঁচবার নামাজ ধরব তাহলে বুঝেন পরিস্থিতি কত দূর তাহলে মানুষ কোন পর্যায়ে গেছে যাক অনেক দূর চলে গেছে এবার শোনেন মানতা ওজ্জা ফাসাল বুঝবা খারা যাত খত আইয়া তা সাইড হাত জমেন আমার মা যখন তুমি অজু করবা ও যখন তুমি হাত ধুইবা হাতের গোনা চলে যাবে মুখ ধুলে মুখের গোনা চলে যাবে নাক ধুলে নাকের গুণা চলে যাবে মুখমণ্ডল থৌধ করলে নাই মুখমণ্ডলের গুণা চলে যাবে ডাল হাত ধুইলে ডাল হাতের গোনা বা হাত ধুলে বাম হাতের গোনাম মাথাবো শোক করলে মাথার গোনা কান মশ করলে কালের গোনা ডান পা ধুলে ডান পার গোনা বাম পা ধুলে বাম পার সব সবগুলো তোমার বুঝে যাবে মানতা ওয়াজ্জা ফাসাল বুঝা খারা জাদ কথা ইয়া কমেন্টসে দিতে আতা আমার উম্মত তোমার হাতের ছারার নিচে যে গুনা আছে যখন পানি টপ টপ করে পড়বে তখন তোমার চারার নিচের গুনাহগুলোও চলে যাবে হুজুর করলে গুনাহ maaf কথা কি বিশ্বাস হয় আমি হাদিসটা পড়ছি এটা বুখারীতে আছে মুসলিমেও আছে ওয়াজ শুনতে আসলে গুনাহ maaf

আবার কয় হ্যালো মোবাইল ধরলে কয় হ্যালো হ্যালো লিখতে পারবে না কয় হ্যালো আবার শেষে কয় ওকে ওকে আমি একজনে হোয়াট ডু মিন বাই ওকে ওকে মানে কি কয় তা তো জানি না কি বুঝবে এক একটা লোকের কথার সাইজটা এক এক রকমের ওকে মানে কি জানে না অথচ মোবাইলে সাইসে কয় ওকে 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 মহিলারাও কয় কতগুলা ননসেন্স মার্কা মহিলা সালামও জানে না দুয়াও জানে না ওকে ওকে করে কি ইংরেজি শান শিখছে আল্লাহ হ্যালো বললে কি নাকি হবে ওকে বললে কি নাকি হবে না সালাম দিলে নাকি সালাম আলাইকুম দশ নাকি ও রহমতুল্লাহ ও বারাকাত আরো বিশটা নাকি যোগ হয়ে গেল আল্লাহ তারপরে আর নাই বেশি সুবিগিরি করেন না সালাম দিলে অনেকে মুসাফা করে বাহাত দেয় ডাইনাতে দেয় বুকে হাত দেয় সুমাও খায় বেশি ভ্যাস খুব খারাপ আবার ঝাঁকি মারে চাচা যত ঝাঁকি তত নাকি যত ঝাঁকির তত এটা মিথ্যা কথা হাদিসে নাই বেশি বুজুর্গিগিরি খুব খারাপ মন খারাপ পাবে এটা হলো আপনার কি বলে ইটিং হ্যান্ড এটা হলো ওয়াশিং হ্যান্ড এটা ইটিং ফিটিং সেটিং রাইটিং ক্রেসপন্ডিং হ্যান্ড এটা হলো ওয়াশিং এন্ড ফিনিশিং হ্যান্ড বলে বুঝলাম না হুজুর হোয়াট আর দি ডিফারেন্স বিটুইন দিস পার্থক্য তো বুঝলাম না মা বোনেরাও শুনে রাখেন ইটিং ফিটিং সেটিং ক্রসপন্ডিং রাইটিং মানে এই হাত দিয়ে খাওয়া লেখা লেনদেন এবং ভালো কাজের ফাংশান সমাধা করার হাত আর এটা হলো ওয়াশিং অ্যান্ড ফিনিশিং ওয়াশিং মানে টয়লেটে ডলা আর ফিনিশিং মানে নাক পাক চোখের টোকে ময়লা থাকলে সাফ করা এই হাতের ফাংশান এটাও যদি না বুঝেন তাহলে বোঝা যাবে মাথা মেন্টাল গো টু পাবনা মেন্টাল হসপিটাল এ হাত হাত না শুধু ডাইন হাত ডাইন হাত বুকে হাত দেওয়ার হাতে হাদিসে নাই বেশি সুবিগিরি করেন না শুধু মুসাফার শেষ বা মেল মুসলিম আইনি আলতা কে আনে ফাল ইয়াতা সাফ আল ইল্লা কুপরে লাউ আমার উম্মতরে সালাম দেওয়ার পর যদি মুসাফা কর মুসবার দুইটা হাত আলাদা হওয়ার আগে মহান আল্লাহ তোমার দুইজনের গুলাগুলা মাফ করে দেয় এটা হাদিস খাটনি নাই পরিশ্রম নাই মোসাফা করে হাত ছোটার আগেই গুনামা আরেকটা কথা হলো বলছি মাইন্ড করে মানে গরু খাসি বকরি ভেড়া কুরবানি দেয় দেয় না দেয় না গরু বকরি কুরবানি দিলে কেউ কো বলে চা কুরবানি তো দিলা সাত দিনের পর গোস্ত খায়ো নাং আরেকজন কয় দশ দিনের বেশি গোস্ত খায় নাং বলে খালে কি হবে তোমার কুরবানি হবে না। আরেকজন বলে চাষা বেটা বেটির আকিকা তো দিলা আকিকার গোস্ত খবরদার বাপ মা খায় না তাহলে কিন্তু তোমার আকিকা হবে না দেখছেন কথার সাইজ আবার কয় খালি আকিকা দিলা কা বেটার আকিকা তো কোনো দিন দাও নাই এক ভাগ আকিকা দাও এক ভাগ কুরবানি দাও দুইটা দিলে হবে অসুবিধা নাই মানে দাও নষ্ট কুরবানি আকিকায় এক জিনিস কুরবানি আর এক জিনিস ওই কুরবানির মধ্যে আকিকা ঢুকাইছে এক লোক কইসে বাজারে চাষা আমার মলম যে ফাটার দিবা ফাটা মাস্ট বি জয়েন্ট ওই মলম লিয়েছি খেতার ফাটা বালিশ ফাটা দরজা ফাটা জালনা ফাটা দিছে একটা জোড়া লাগেনি পরদিন হাঁটে হাটে গেছে চাষা তুমি বললে আমার মলম যে ফাটার দিবা ফাটা অবশ্যই জোড়া লাগবে একটা ফাটাও তো জোড়া লাগলো না কোন ফাটার তা খেতা বালিশ দরজা জালনা ফেটে গেছিল একটা ফাটাও চোলা লাগিল এই তোর মলম লে টাকা ফেরত দে এ চাষা তোমার মাথা কি পাগল এটা ওই ফাটার মলম না এটা হলো তোমার ঠুঁট ফাটা গাল ফাটা হাত ফাটা পা ফাটার মলম কোন ফাটার মলম কোন ফাটা লাগালা তা আকিকা হলো ছেলে জন্ম নিলে সাত দিনের দিন বেটা হলে দুইটা বিটি হলে একটা আর আপনি নিয়ে আসেন কুরবানির দিন কোন ফাটার মলম কোন ফাটার দিলেন এ পাগল না সাগল কুরবানিটাও গেল আকিগাটাও গেলো যে ব্যক্তি বলবে আকিকার খাওয়া যাবে না আর যে ব্যক্তি বলবে কুরবানির গোস্ত সাত দিন কি দশ দিনের বেশি খাওয়া যাবে না খালে কুরবানি হবে না বাপমা আকিকার গ্রস্ত খালে আকিকা হবে না এ ব্যক্তি দাহা মিথ্যু কেতে সন্দেহের একটা হাদিস বলি তাহলে বুঝে ফেলবেন আর আবদুল্লাহ আমর রাজ্য মান কাজবা আলাইয়া মুতাআম্মিদান বা হামা কাতাহু মিনান নার আহুল বুখারী আমার উম্মত যে কথা আমি বলি নাই যে কথা আমি কই নাই এই কথা যদি তুমি আমার নাম দেয়া বলো আমার নাম দেয়া তুমি যদি প্রচার করো আমি আল্লাহর নবী জানাইলাম তুমি নিজের জায়গা নিজের জাহান্নামে করে নিলাম নবী বলেন নাই আকিকার প্রশ্ন বাপ মা খাওয়া যাবে না আকিকার প্রশ্ন বাপ মা লাটি পুতি ধুতি মুতি খুতি মুতি সব খাবে যাই কুরবানি করছো সাত দিন দশ দিন বিশ দিন না যতদিন পারেন ফ্রিজেরাই খাইতে পারেন তা বলে সব খাই না গরিব দিয়া খাইন এখন একটা কথা যেটা বলার জন্য আমি এই কথাটা তুলছি সুরা হজ নামে সুরা আছে সুতরাো পাড়াই। ছাইতিৰিছ নম্বৰ আইট থাৰ্টি চেভেন দেখেন লাইগ্না লাল্লা হা লুহু মুহাৱালা দেমা উহাৱালা কেগানা লুত্তা কোৱা মেইন কম অ বান্দা যে জন্তু তুমি কোৰবানী দিবা গরু বকৰী ছাগল যে গৰু যন্ত কোৰবানী দিবা বান্দা এই জন্তুৰ ৰক্ত গোষ্ট মাটিত পড়ার পূৰ্বেই তোমার কোৰবানীটা আল্লাহৰ কাছে কবুল হয়ে যায় কথা ঠিক নাবি ঠিক দিস ইজ দি ডকুমেন্ট ফ্রম দ্য হলি কোরআন এটা কোরআনের ডকুমেন্ট ইউ মাস্ট বি বিলিভ আপনি বিশ্বাস করতে বাধ্য অথবা আপনি বলছেন সাত দিনে কুরবানি গোস্ত খেলে কুরবানি হবে না ডাহা মিথ্যা ধারণা মাথার মধ্যে আনি মাথাটা নষ্ট করে না ছোট্ট একটু উদাহরণ দিয়ে কথাটা শেষ করছি ঘুমাই গেছেন নাকি ইব্রাহিম আলহ সাল্লাম পুরা বয়সে আল্লাহর কাছে সন্তান চাইলেন রব্বি হাবলি মিনা সালেহীন হে আল্লাহ তুমি আমাকে একটা সুসন্তান তুমি দান করো ওয়াজ আছে আর একটু থামেন শোনাচ্ছি পালায়েন না রব্বি হাবলি মিনা সাল আল্লাহ আমাকে একটা সুসন্তান দাও আমার দেশে ছেলে চায় মাজারে ছেলে চায় কবরের কাছে যায় ছেলে চায় পীরের কাছে যায় কবরের যে আছে আর পীর যে বেঁচে আছে ছেলে দাঁত দুর্গা ছেলের গায়ের একটা পশম বানানোর যোগ্যতা নাই পশম বললাম দাঁত বানানোর যোগ্যতা নাই একটা কারের এই যে পেঁয়াজ বানানোর যোগ্যতা নাই আর ছেলে পীরস্যাপ দিয়েছে আমি একটা বকরি বা মুরগি বা হাঁস দিয়েছিলাম ছেলে পাইছি অস্তা ফুলো ইমান ভরফিট ইমান বাতিল হয়ে যাবে এবার আসি ইবনে খুব শর্টে বলি কথাটা আমার সামনে অনেক কথা আছে রব ইয়াহাবলি মিনা সালেহিন ইবনে মাজাহ সাল্লাম আল্লাহর কাছে কানলেন বার্ধক্য বয়সে আল্লাহ আমাকে একটা সুপুত্র তুমি দান করো আল্লাহ পাক তার দোয়া কবুল করে নিলেন বাবা সারনা হুবি গুলাম ইন হালিম ইব্রাহিম তোমার দোয়া কবুল করে নিলাম তোমাক সুসংবাদ দিলাম একটা ধৈর্যশীল বেটা আমি আল্লাহ তোমাকে দিলাম ইব্রাহিম আলাইহিস সালাম বুড়া বয়সে বেটা পাইয়া বেটার নাম রাখলেন ইসমাইল বাপের নাম ইব্রাহিম বেটার নাম ইসমাইল আর এখন বাপের নাম ডলার এখন দেখবেন বেটার নাম হলা বাপের নাম বেটার নাম পোল্টু বাপের নাম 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 আকাশ বেটার নাম বাতাস বাপের নাম বিপ্লব বেটার নাম শুভ এই সমস্ত নাম রাখে নন সেন্স জ্ঞান মাথায় কিছু নাই কেমন দিন আল্লাহর কাছে ধরা পড়ে যাবে এই নামেরও জব দিতে হবে আল্লাহর কাছে নাম যদি বেধর্মীর নামে ছেলেমের নাম রাখেন হাদিসটা দয়াখ মনে রাখেন মান্তা হবে কমেন হোম যে ব্যক্তি যে জাতির অনুকরণ করবেই সে ব্যক্তি তার মধ্যে গুণ্য হইয়া যাবে নামটা মুসলমানের এত নাম আপনার পছন্দ হলো না আহমদুল্লাহ রহমতুল্লাহ কুদরতুল্লাহ অলিউল্লাহ আব্দুল খালেক আব্দুল মালিক আব্দুল জব্বার আব্দুল কাইম আর কি বলে আব্দুল ওয়ারেস তারপরে ইব্রাহিম ইসাক ইসমাইল তারপরে ইউনুস ইউসুফ এইসব নামও পছন্দ হলো না আপনার চলে গেলেন বিধর্মীর নামে নাম হিলটন মিল্টন বিল্টন তারপরে আখি পাখি দৃষ্টি বৃষ্টি ঝর্না বর্ণা এসব নাম কোথায় পেলেন কে শিখাইলো কার কাছ থেকে নিলেন ভালো মানুষ আশেপাশে নাই জিজ্ঞাসা করলেন না চাষা কি হুজুর কি ভাই আমার একটা ছেলে আল্লাহ কি মেয়ে দিয়েছে এই নামটা রাখলে ভালো হবে

কোরআন বাড়িতে আছে বলে আছে পড়েন কয় না কোরআনের উপর গ্লাস দিয়ে দেয় গ্লাস তাল প্লেট জগ ওর উপর দিয়ে রেখে দেয় এমনকি তেনান একলা দিয়ে বাইরে তার জনমেও খোলে না তবে কেউ মরে গেলে লাশের কাজ পড়ে লাশের কাজ কোরআন পড়েন দলিল থাকতে হবে বাইসে থাকতে জীবনে পড়লো না কোরআন ছিল না একটা করে আয়াত পড়লো না দোয়া পড়লো না আর মরে গেলে আপনার মতো আমার মতো দু একশো মৌলিক কানের কাছে পড়লেও কাম হবে না জীবনে নামাজ পড়লো না অর্কা যা লেগে গেলেন কোরআন তেলবাদ করতে সোরা ইয়াসিন সোরা বাকারা সোরা রহমান সোরা তিন সুরা লাহাবা সুরা হুমাজা বা সুরা ওয়াকিয়া বা সুরা আরাব সুরা আনফাল পড়া শুরু করে দিলেন কাম হবে না এটা চাইলে দেখেন ওকে আমল থাকা লাগবে কথা ঠিক না বেঠিক কেউ কেউ আবার কবরের কাছে যায় পড়ে কেউ কেউ আবার টাকা আলা হয়েছে তো কবর বান্ধে বান্ধে কব্বরে গায়ে আর লিখে রেখে দোয়া কালাম কব্বরে গায়ে দোয়া কালাম লিখতে হবে মক্কামুদ্দিনে জানতো বহু সাহাবির কবর আছে দেখেন তো কোনো কবরে গায়ে সাহাবির কবরে গায়ে কোনো দোয়া কালাম লেখা আছে কি কোনো আয়তাল কুরসি লেখা আছে কি কোনো প্রকার দামি কোনো আয়াত লেখা আছে কিচ্ছু নাই শুধু মাথার কাছে একটা পাথর দেওয়া আছে আল্লাহ না গেলে বুঝবেন না একটা দিন যান দেখে আসুন আপনার মনের ধারণা ব্যাড এজামশন মাস্ট বি রিমুভ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ এবার আসেন কথা বলা বলার সংক্ষেপে বলি ও ভাই জানি বিমালায় সাল্লাম বেটা বেটা যখন বাপের সাথে চলাফেরা বয়সে গেল তখন বাপ হয়ে বেটাকে বলছে যে বেটা আমি স্বপ্নে দেখছি তোমাকে কুরবানি করছি ফানজুর মা যা তারা হোয়াট অপিনিয়ন তোমার মতটাকে আমি জানতে চাই বেটা হইয়া বাপেক বলছে কলাইয়া আবা আতিপাল মা যেদিন ওই ইনশা আল্লাহ মিনা সাবির হে আব্বা আপনি যা হুকুম পেয়েছেন তা পালন করেন অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীল পাবেন ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন বেটা এই ছোট মানুষ ইনশাল্লাহ বলে আল্লাহ করে ফেললেন আল্লাপুর ভরসা করে ফেললেন ফালাম্মেল যা ভিনে দুইজন আল্লাহর আনুগত্য স্বীকার করলেন স্বীকার করার পরে বাপ হয়ে বেটা কে কি করলেন সুরা চালাইলেন বাস্তবে প্র্যাকটিক্যাল ফিল্ডে স্বপ্নে